ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ যারা শ্রীমদ্ ভগবত গীতার এই জ্ঞান সমুদ্রে আমার সাথে আছেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তাদের সকল মনস্কামনা পূর্ণ হোক। নমস্কার বন্ধুরা, আশা করি পরমপিতা পরমাত্মার আশীর্বাদে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার Jiban Muktidhara চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শ্রীকৃষ্ণের গীতা জ্ঞান সম্পর্কে আলোচনা করব। এই পৃথিবীতে প্রতিটি মানুষের হৃদয়েই ভালো এবং মন্দের এক লুকোচুরি খেলা চলে। জীবন তার নিজস্ব পথে নানান কঠিন পরীক্ষার আয়োজন করে, আর সেই পরীক্ষার মূল উদ্দেশ্যই হলো আমাদের ভেতরের সুপ্ত শুভ্রতাকে জাগিয়ে তোলা, বাইরের মলিনতাকে ভেদ করে আলোর মতো প্রকাশিত হওয়া। এই জীবন পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আমাদের প্রয়োজন এক দৃঢ় অবলম্বনের, এক পথের দিশারির। ঠিক সেই স্থানেই শ্রীমদ্ ভগবত গীতা এক আলোকবর্তিকা রূপে আমাদের পথ আলোকিত করে। এই পবিত্র গ্রন্থ কেবল কিছু শ্লোক বা কাহিনী নয়, এটি আমাদের ভেতরের শ্রেষ্ঠ সত্তাকে উন্মোচিত করার এক শক্তিশালী চাবিকাঠি। এর অমৃতময় জ্ঞান আমাদের জীবনকে করে তোলে আরও সুন্দর, আরও মধুময়। সংস্কৃতের গভীর সিন্ধু মন্থন করে উঠে আসা এই জ্ঞানরাশি কালের স্রোতে যখন সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছিল, তখন বহু মহৎ হৃদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় তা বাংলা সহ অন্যান্য ভাষায় অনুদিত হয়েছে। এই অনুবাদগুলি সেই মূল সুরটিকে অক্ষুণ্ণ রেখে আমাদের কাছে পৌঁছে দিয়েছে জীবনের গভীরতম সত্যগুলোকে, যাতে আমরা সকলেই এই অমূল্য জ্ঞান লাভ করে নিজেদের জীবনকে পরিপূর্ণ করতে পারি। সেই সুদূর অতীতে প্রায় পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের রক্তরঞ্জিত প্রান্তে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ arjuna কে যে জ্ঞান দান করেছিলেন, তা কেবল একটি উপদেশ নয়, বরং মানব জাতির জন্য এক আলোকবর্তিকা শ্রীমদ্ ভগবত গীতা। সেই সময় ধরিত্রী যখন অধর্মের ভারে নুজ্জ, মানুষের মনে যখন পাপের ভয় ক্ষীণ, ন্যায় অন্যায়ের বোধ ভোতা হয়ে গিয়েছিল, লোভের আগুনে পুড়ে ভাই ভাইয়ের রক্ত ঝরাতে দ্বিধা করত না, আর নারীত্বের পবিত্রতা প্রতিদিন পদদলিত হচ্ছিল, তখন পরম দয়ালু পরমাত্মা শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়ে এই ঘোর অন্ধকার থেকে মানবকুলকে উদ্ধার করার জন্য, ধর্মের পথে ফিরিয়ে আনার জন্য এই অমৃতময় জ্ঞান দান করেছিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতার অমৃতময় জ্ঞান প্রতিটি মানুষের জীবনে আলোকবর্তিকা স্বরূপ, যা তাদের চলার পথের দিশা দেখায় এবং এক সুন্দর সুশৃঙ্খল জীবনের ভিত্তি স্থাপন করে। এই পবিত্র জ্ঞান মানব হৃদয়ের সুপ্ত শুভ্রতাকে জাগিয়ে তোলে, উন্মোচন করে ভেতরের মনুষ্যত্বকে। যদি মানুষের প্রতিটি কর্ম সততা ও ন্যায়পরায়ণতার সাথে চালিত হয়, তবে সে মুক্তি লাভ করে জন্ম মৃত্যুর এই অনন্ত চক্র থেকে উপনীত হয় চিরন্তন শান্তির রাজ্যে। স্বয়ং শ্রীকৃষ্ণ এই ঐশ্বরিক বাণীতে ঘোষণা করেন, আমি আদি, অনাদি, অনন্ত। আমার পূর্বে কিছুই ছিল না, আমার পরেও কিছুই থাকবে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু বিদ্যমান সবই আমাতে স্থিত, আবার আমিও সকলের অন্তরে বিরাজমান। এই দৃশ্যমান জগৎ, যা কিছু তোমার কর্ণ গোচর হয়, যা কিছু তোমার দৃষ্টি গোচর হয়, এই আকাশ, নদী, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, তারকারাজি, এই সবই আমার সৃষ্টি। আমি সর্বব্যাপী, সকলের হৃদয়ে আমার অধিষ্ঠান। আমি ছিলাম, আমি আছি এবং আমিই থাকব, এই ধ্রুব সত্য। আমিই এই সৃষ্টির উৎস, আবার আমি এর বিলয়কারী। এই সৃষ্টি এবং ধ্বংসের লীলা চলতেই থাকে, যাতে প্রতিটি আত্মা এই জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করে মুক্ত হতে পারে, মোক্ষ লাভ করে পরমাত্মার সান্নিধ্যে চিরস্থায়ী স্থান খুঁজে পায়। শ্রীমদ্ ভগবত গীতা অনুসারে পরমেশ্বর ভগবান তার অনন্ত শক্তি দিয়ে এই বিশ্ব চরাচরকে পাঁচটি সূক্ষ্ম উপাদানের মাধ্যমে সৃষ্টি করেছেন: বায়ু, জল, অগ্নি, পৃথিবী এবং আকাশ। এই উপাদানগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে অনুভবের যোগ্য। আমরা এদের স্পর্শ করতে পারি, এদের গন্ধ নিতে পারি এবং এদের রূপ দেখতে পারি। কিন্তু সেই পরমাত্মা, যিনি এই দৃশ্যমান জগতের স্রষ্টা ও নিয়ন্তা, তিনি এই সীমাবদ্ধ ইন্দ্রিয় অনুভূতির ঊর্ধ্বে। তাকে কেবল এই জাগতিক উপাদানের মাধ্যমে উপলব্ধি করা যায় না। তিনি অনুভবের গভীর স্তরে বিরাজ করেন।
ভগবান শ্রীকৃষ্ণ arjuna কে পরমাত্মার মহিমান্বিত রূপ দেখানোর জন্য দিব্য চক্ষু প্রদান করেছিলেন। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার এই শ্লোক আমাদের জানায় যে আত্মা অবিনশ্বর, তার মৃত্যু নেই, কোনো অস্ত্র তাকে ছেদন করতে পারে না, অগ্নি তাকে দগ্ধ করতে পারে না, জল তাকে সিক্ত করতে পারে না। পরমাত্মার সান্নিধ্য লাভের জন্য আত্মাকে এই মর্তলোকে মানব জীবন ধারণ করে এক কঠিন পরীক্ষায় অবতীর্ণ হতে হয়। এই পরীক্ষার উদ্দেশ্যই আত্মা পরমাত্মার থেকে বিচ্ছিন্ন হয়ে পৃথিবীতে বিভিন্ন রূপে জন্মগ্রহণ করে। এই জীবনকালে প্রতিটি মানুষ নানা প্রকার পরিস্থিতির সম্মুখীন হয়, যেখানে তারা তাদের আপনজন, ভাই বোন এবং পরিবারের সদস্যদের সাথে ভালো মন্দ উভয় ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়। এই পরীক্ষার পথ ধরেই প্রত্যেক ব্যক্তি তার ভেতরের কুলুষতাকে পরিহার করে এক পবিত্র ও সাত্ত্বিক জীবন ধারণের সুযোগ লাভ করে। জীবনের এই বিশেষ সন্ধিক্ষণে আমাদের ভেতরের তমগুণ এবং রজগুণের প্রভাব ধীরে ধীরে স্মিত হয়ে আসে। বন্ধুরা, তমগুণ হলো সেই অন্ধকার শক্তি যা আমাদের হৃদয়ে বিদ্বেষের জন্ম দেয়, অন্যের প্রতি ঘৃণা আর অবিশ্বাসের বিষ ছড়িয়ে দেয়। আর রজগুণ, সে তো আরও ভয়ঙ্কর। সে আমাদের মনে জাগিয়ে তোলে সীমাহীন ঈর্ষা আর লোভের আকাঙ্ক্ষা, যার মোহে আমরা বিবেক হারিয়ে নানা অপকর্মে লিপ্ত হই। এই পরীক্ষার পবিত্র সময়ে প্রতিটি আত্মাকে তার ভেতরের এই রিপুগুলিকে সম্পূর্ণরূপে বিনাশ করতে হবে। আমাদের পরিচিত হতে হবে আমাদের বিশুদ্ধ সত্তার সঙ্গে, সেই সাত্ত্বিক গুণের সঙ্গে যা আমাদের আত্মার বন্ধনকে বিশ্বের সকল আত্মার সঙ্গে স্থাপন করে। সাত্ত্বিক গুণ যেন এক ঐশ্বরিক আলো, যা আমাদের হৃদয় থেকে লোভ, ক্রোধ, লালসা আর ঈর্ষার কালিমাকে ধুয়ে মুছে দেয়। এই গুণই আমাদের শেখায় নিঃস্বার্থভাবে ভালোবাসতে, সহানুভূতিতে আপ্লুত হতে এবং সকলের মধ্যে এক অসীম শান্তির সন্ধান করতে। এই নশ্বর জীবনকালে প্রতিটি মানুষের হৃদয়ে উন্মোচিত হয় এক দিব্য জ্ঞান, যা জীবনের চারটি স্তম্ভের আলোকবর্তিকা স্বরূপ। এই স্তম্ভগুলি হল ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই জ্ঞানের জ্যোতিতেই জীবাত্মা মুক্তির সন্ধান পায়। এই স্তম্ভগুলো যেন সেই পবিত্র চারটি দুয়ার, যার মাধ্যমে জীবাত্মা পরমাত্মার স্বরূপ উপলব্ধি করতে সক্ষম হয়। এই চারটি দুয়ারের মধ্যে প্রথম দুয়ারটি হলো ধর্মের। ধর্ম সেই শাশ্বত সত্য যা শ্রীমদ্ ভগবদ্গীতার অমৃত বাণীতে ধ্বনিত হয়েছে, যা বেদের পবিত্র মন্ত্রে প্রতিধ্বনিত।
ধর্ম সেটাই যা যুগ যুগ ধরে ঋষি মুনিরা ধারণ করে এসেছেন, যা আমাদের সকলের অবশ্য পালনীয়। সত্যের পথে অবিচল থাকা, অন্যের সম্পদ অপহরণ না করা, কোনো প্রাণীর অনিষ্ট না করা, এই সকল কল্যাণময় কর্মই ধর্মের ভিত্তি। জীবনের প্রতিটি পদক্ষেপে প্রতিটি আত্মাকে এই ধর্ম পালন করতে হয়, সতত নিজের ধর্মকে রক্ষা করতে হয়, কারণ এই ধর্মই আমাদের পরমাত্মার দিকে অগ্রসর হওয়ার পথে আলোকবর্তিকা। বন্ধুরা, দ্বিতীয় দুয়ারটি হল সেই ঐশ্বর্যময় জগৎ, অর্থের জগৎ। এখানে প্রতিটি আত্মা তাদের পার্থিব অস্তিত্বের গভীরে প্রথিত কারণটিকে স্পষ্ট দেখতে পায়। এই জীবনে তারা সম্পর্কের মাধুর্যে আপ্লুত হয়, একজন ভালো ভাই বা বোন হয়ে, একজন আদর্শ স্বামী বা স্ত্রী রূপে, একজন স্নেহময়ী মা অথবা একজন দায়িত্ববান পিতা রূপে। পরিবারের প্রতিটি সম্পর্কের উষ্ণতায় তারা জীবনের আনন্দ খুঁজে পায়। এই পৃথিবীতে প্রতিটি আত্মার আগমন ঘটে মানব জীবনের এই বিশেষ পরীক্ষায় নিজেদের কর্তব্য পালনের এবং সফল হওয়ার জন্য। বন্ধুরা, তৃতীয় দুয়ার যেন এক রহস্যময় জগৎ, তা হলো কামের। শ্রীমদ্ ভগবত গীতা আমাদের হৃদয়ের গভীরে লুকিয়ে ছয়টি রিপুর কথা বলে: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। এই ছয়টি রিপুই আমাদের নিজেদের এবং অন্যের জীবনে দুঃখ আর জটিলতা ডেকে আনে। এই রিপুগুলো যেন আমাদের ভেতরের আগুনের মতো, যাকে নিয়ন্ত্রণে রাখতে না পারলে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। তাই আমাদের নিজেদের মঙ্গলের জন্য, এই সুন্দর জীবনের জন্য এই রিপুগুলোকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। যে ব্যক্তি এই ছয়টি রিপুকে জয় করতে পারে, মোক্ষের পথে তার যাত্রা অনেক সহজ হয়ে যায়। বন্ধুরা, জীবনের শেষ এবং চতুর্থ দরজাটি হল মোক্ষ লাভের। প্রতিটি মানুষের হৃদয়েই কিছু না কিছু আকাঙ্ক্ষা বাসা বাঁধে। কোনো কোনো ইচ্ছা এই জীবনেই পূর্ণতা লাভ করে, আবার কিছু স্বাদ অপূর্ণ থেকে যায়। সেই না পূরণ হওয়া বাসনাই আত্মাকে বারবার এই পৃথিবীতে টেনে আনে। শ্রীমদ্ ভগবত গীতা আমাদের এই সত্যটি উপলব্ধি করায় যে আমাদের অপূর্ণ ইচ্ছার শিকড়ই হলো এই জন্ম মৃত্যুর অনন্ত চক্রের মূল কারণ। তাই যদি আমরা সকল প্রকার কামনা, আশা ও আকাঙ্ক্ষা থেকে নিজেদের মুক্ত করতে পারি, তবেই এই ভবচক্র থেকে মুক্তি লাভ করে মোক্ষের পরম শান্তি লাভ করা সম্ভব। এর পাশাপাশি যারা আমাদের প্রতি অন্যায় করেছে তাদের ক্ষমা করে দেওয়া এবং আমরা যাদের মনে কষ্ট দিয়েছি তাদের কাছে ক্ষমা চাওয়া, এই পবিত্র প্রক্রিয়ার মাধ্যমেই আত্মমুক্তি লাভ করা যায়।
যতক্ষণ পর্যন্ত কোনো জীবাত্মা এই নশ্বর জীবনের চতুর্দুয়ার ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এর অন্তর্নিহিত সত্য উপলব্ধি করতে সক্ষম না হয়, ততক্ষণ পর্যন্ত সে জন্ম মৃত্যুর অবিরাম চক্র থেকে মুক্তি লাভ করতে পারে না। প্রতিটি আত্মাকে এই ধরাধামে বারংবার জীবন পরীক্ষায় অবতীর্ণ হতে হয়। এই পরীক্ষা যখন সমাপ্ত হয় তখন আত্মার স্থূল শরীর এবং জাগতিক সকল বন্ধন ছিন্ন করে। অনন্তর ইহলোকে মনুষ্যরূপে কৃতকর্মের ফলস্বরূপ আত্মা পরলোকে যাত্রা করে। সেখানে তার সুকৃতি ও দুষ্কৃতির বিচার হয়। পুণ্যকর্মের ফলস্বরূপ কিছুকাল স্বর্গলোকে অবস্থান করে এবং পাপ কর্মের জন্য নরকের যন্ত্রণা ভোগ করে। এই ভবচক্রে প্রতিটি আত্মাই ধর্ম, কর্ম, কাম ও মোক্ষের জ্ঞান লাভের পুনরায় সুযোগ লাভ করে। প্রত্যেক জন্মের পরিস্থিতি তার পূর্ববর্তী তিন জন্মের কর্মফল দ্বারাই নিয়ন্ত্রিত হয়, যা তার বর্তমান জীবনকে সুখময় অথবা দুঃখময় করে তোলে। যতক্ষণ পর্যন্ত আত্মা পরমাত্মার সঙ্গে তার অবিচ্ছেদ্য যোগসূত্র অনুভব করতে না পারে, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুক্তি লাভ করা তার পক্ষে অসম্ভব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে গভীর সত্যের সন্ধান দেওয়া হলো, সেগুলোকে জীবনে প্রয়োগ করতে পারলে আপনারা নিশ্চিতভাবেই এক নতুন দিগন্তে পৌঁছতে পারবেন। মোক্ষ লাভের পথে আপনাদের যাত্রা সুগম হবে। আপনারা পরমাত্মার সেই পবিত্র সান্নিধ্য অনুভব করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনাদের অনুভূতি কমেন্ট করে আমাদের জানান। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। এরকমই জ্ঞানগর্ভ ও আধ্যাত্মিক ভিডিও নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঈশ্বরের অসীম কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।